অমা কিয়া কয়, মাপ চাইতে যাই বেলা আকাম করিয়ে লাইছে।
ভিক্ষা দেন, ভিক্ষা দেন, চাচা গো, ও খালাম্মারা ভিক্ষা দেন আমারে রে।
এ ফকির নিয়ে দাঁড়া, তোরে কতদিন কইছি যে রাস্তায় ভিক্ষা করিস না, এই রাস্তা আমার, তুই ভিক্ষা করস কা?
দাদু, আম্মের কাছে মাপ চাই, ক্ষমা চাই, আমাকে আর ভিক্ষা করতে ডিস্টার্ব করবেন না।
এই কারো দাদু কস? ও আমার বুড়া বানাইতে তোর ভাল লাগে? এই তোরে কইছি না বোন, তুই এ রাস্তায় ভিক্ষা করিস না, কারণ তোর চেহারা সুন্দর, পোলাপান হইলো সুন্দরের পূজারি, তোরা দেখলে ভিক্ষা বেশি দিব, আমার এক টাকাও দিব না। তোর কাছে মাপ চাইতে এনতে জায়গা।
ভিক্ষা যদি মরে বেশি দেয় তাহলে আম্মের জলে কে? দেখেন দাদু, মোরে এক 2 বছরের খাওয়ান আছে, ওইটার দুধ কেন লাগে, ওই দুধ খাইতে খাইতে তো মোর টাকা সব শেষ, এরপরে তো ভিক্ষা করি।
কি করলি? তোর 2 বছরের বাচ্চা আছে। ও আল্লাহ রে, কেয়ামতের আর দেরি নাই রে, কি ডায়লগ দিল এই মাতারি। এই শালির সাথে আমি আসিলাম 5 বছর আগে, তোরা তোর স্বামী তালাক দিছে, তোর 2 বছরের বাচ্চা করতে আইয়ে এটা কি হাওয়ার মধ্যে আইছে?
আরে হাওয়ার মধ্যে তাইবে কেমন স্বামী আল্লাহ, আমার স্বামীর বাচ্চা।
এই স্বামী তো 5 বছর আগে তোরা তালাক দিয়ে দিছে, তাহলে 2 বছরের বাচ্চা করতে আইলো?
আপনি মনে হয় হিসাব মিলাইতে পারেন না, এটা আমার স্বামীরই বাচ্চা, হিসাব না মিলাইতে পারলে পরে মিলাইতে পারেন, আমি ভিক্ষা করতে দেন
হাসা করি কয় বাচ্চার বাপকে, হাসা করি ক।
মোর স্বামী।
এই হইতে পারে না, তুই চেয়ারম্যানের কাছে চল, চল মাতারি।
আরে এই বাচ্চা তো চেয়ারম্যানের না, চেয়ারম্যানের কাছে যাবো কে? আরে আল্লাহ ছাড়িয়ে দেন।
এই বেটা, তুই আমারে ঘুষের কথা কস, আমি বেটা তিনবারের চেয়ারম্যান। হ্যাঁ, তুই আমারে ঘুষের কথা কইলে কোনো লাভ হইতো না, এই দিন আর নাই কে, বুঝছ নাই?
আয় আজকে তোর একদিন আর আমার যে কয়দিন আয়।
হ্যাঁ, এই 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 এই, কত বড় সাহস! আপনি তো বিশাল সাংঘাতিক মহিলা, একটা পুরুষের কলার টানতে টানতে নিয়ে আইলেন।
চেয়ারম্যান সাহেব, কম দুঃখে এই হালার পালার কলার ধরে আপনার কাছে নিয়ে আসি নাই, আপনার কাছে আইছি একটা ন্যায্য বিচার চাইতে। এই হালার পালা কি করছে জানেন?
হ্যাঁ, কি করছে হেটা তো কইবা নাকি?
কত সুখের সংসার করতাম, আমার জামাইটা ভ্যান গাড়ি চালাইয়া আমারে ভরণ পোষণ দিত, কত আদর ভালোবাসা দিত। এই হালার পালা কি করছে জানেন? ওই সংসার থেকে আমার উঠাইয়া নিয়ে আইছে, আমার স্বামীর থেকে আমার ডিভোর্স দেওয়াইছে। এখন কি কয় জানেন? এরকম আমার বিয়ে করবো না। আপনি কন এর কি করা উচিত?
হ্যাঁ তাই নাকি? এ হালার বলা, এই আমার এই গ্রামে যদি এইসব কাজ কাম হয় তাইলে আমার গ্রামের মান সম্মান থাকবো? হ্যাঁ, তুই তুই এই মেয়েটার লগে ছলনাময়ী করছস, প্রতারণা করছস, তোর উপযুক্ত শাস্তি হইব। এ হালার বলা, তুই এই মেয়েটার লগে প্রতারণা করছস, তোর যেভাবেই হোক আজকের মধ্যে এই মেয়েটা তোর বিয়া করতে হইব।
না চেয়ারম্যান সাহেব, এই কথা আপনি বললেন না, আমি বিয়ে করতে পারবো না। সবচেয়ে মজার কথা কি জানেন, আমার না আলগা বাতাস খাইতে ভাল লাগে, বিয়ে করতে ভাল লাগে না। বিয়ে হচ্ছে কি একটা অশান্তির সংসার।
ও আলগা বাতাস খাইতে ভাল লাগে না? আলগা বাতাস খাইতে ভাল লাগে, খাওয়াইতাছি তোরে, খাড়া ভয় নেই তোরা।
চেয়ারম্যান সাহেব একটা সালিশ আছে,
আরে কি আর সালিশ, আগে বসো। সারাদিন সকাল থেকে খালি মনে করে যেন সালিশই করতেছি, নাস্তা খাওয়ার আর টাইম পাইতাছি না।
নাস্তা খাইয়েন, দরকার হলে আমি খাওয়ামো। সমস্যা হইলো এই যে মাতারিরে দেখেন, এই মাতারির ডিভোর্স হয়েছে 5 বছর হয়েছে, কিন্তু 2 বছরের বাচ্চা কিভাবে আইলো এটার বিচার করে দেন।
হ্যাঁ, 2 বছরের বাচ্চা? কি কয়, ডিভোর্স হয়েছে 5 বছর হয়ে গেছে গা, কিন্তু 2 বছরের বাচ্চা আইলো কোত্থেকে?
চেয়ারম্যান সাহেব, কেন জন্য মোর মনে হইতেছে এই লোকটা মোর স্বামী। ওই মুহের উপর দিয়ে কাপড়টা সরাইতে কোন দি।
হ্যাঁ শামিম, কাপড় সরা, তার মুখের কাপড় সরা।
আরে সুবহানাল্লাহ, অন্য শ্রেণীর আসল দিয়ে মুখ ঢেকে রাখছে এই মা গো, এই লেগে তো ডিভোর্সটা দিছি। আমি জিজ্ঞেস করছেন না যে মোর বাচ্চাটা কার? এই বাচ্চাটা মোর স্বামীর।
হ্যাঁ স্বীকার কর, স্বীকার কর, হালার বলা তোর বাচ্চা নেই।
তাই না, আমার বাচ্চা কেমন ডিভোর্স দিয়েছি 5 বছর আগে, আর আমার আজকে গেছে বাচ্চা বলে আমার বাচ্চার বয়স বলো 2 বছর না।
চুপ, সত্যি করে কর শামিম, তোর বউ কইতাছে এই বাচ্চা নাকি তোর। তুই যদি সত্যি কথা না কস তাহলে কিন্তু তোর খবর আছে।
এটা তো আমি জানি না চেয়ারম্যান সাহেব, আমার কেন জিজ্ঞেস করতেছেন?
ওরে মাগর পর তুই খালি ঠাডা পড়ে নে মিথ্যে কথা কস। এই যে চেয়ারম্যান সাহেব, মুই সত্যি কথা কইতে আছি, মুই মসজিদে উঠে কইতে পারবো যে এই বাচ্চাটা ওর ওর ওর।
ঠিকই তো। এই শামিম, একটা মহিলা মানুষ কিন্তু তার সতীত্ব নিয়ে মিথ্যা কথা বলতে পারে না, তার গর্ভের সন্তান নিয়ে মিথ্যা কথা বলতে পারে না। তুই এখন ওই ভালোই ভালোই কইতাছি, সত্যি কথা প্রকাশ কর, এই বাচ্চা কার?
আমি আপনি সত্যি বলতেছি, আপনি আমার কথাটা বোঝেন। আমি কি ছুঁয়া কসম খাইলে কমো, আপনি বিশ্বাস করবেন যে আমি এটা করি নাই, এটা আমার সন্তান না না না
বুঝছি, সোজা আঙ্গুলে গিনা উঠলে আঙ্গুলটা বাঁকা করতে হইব। আমি এখন ওই ওসি সাহেবকে ফোন দিতাছি, যখন থানায় নিয়া নিচে দিয়া ডিম থেরাপি দিব তখন বুঝবা।
না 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 না, ওসি সাহেবের খবর দেওয়া লাগবে না, আমি যা আছে সব সত্য কথা বলে দিতেছি। আজ থেকে 5 বছর আগে আপনার কাছে যখন আমরা বিচার নিয়ে আসছিলাম, তখন আপনি বিচারের সমাধান দিতেন কি, যেহেতু ডিভোর্স হয়ে গেছে 2 লক্ষ টাকা দেন মোহর এটা উসুল করতে হবে। আমি রাজি হয়েছি, কিন্তু এই জায়গায় ঘটনা হয়েছে একসাথে তো আর 2 লক্ষ টাকা দিতে পারবো না, সে কথা তো আপনার আগেই বলছিলাম। সেই জন্য ওই প্রত্যেক মাসে 2000 টাকা দিতে যাইতাম আর ক্ষমা চাইতাম। কোন সময় জানি ক্ষমা চাইতে চাইতে এই বাচ্চাটা হয়ে গেছে, আমি নিজেও কোথায় এটা।
অমা কিয়া কয়, মাপ চাইতে যাই বেলা আকাম করিয়ে লাইছে।